16তে রেজিস্ট্রেশন,
করা। এটা papers update, engine gear box AC okay. আল্লাহর মধ্যে গাড়িটার মধ্যে কোনো এক টাকার কাম নাই। এই গাড়িটা আমি দিচ্ছি মাত্র 9,60,000 টাকায়।
9, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এলপিজি করা না?
হ্যাঁ, এলপিজি করা এটা।
এলপিজি করা আছে, ডকুমেন্টস আপডেট আছে। এটার দাম কত চাইতেছেন আপনি?
এটা আমি পেপারস ওকে সব দাম দিচ্ছি মাত্র 6,50,000 পঞ্চাশ দাম দিচ্ছি।
6,50,000,
তারপরে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে এটার বলার মতো অপশন আছে, কথা বলতে পারবো।
মানে দাম দিয়ে কথা বলতে পারবো। ভাই আপনাদের কাছে তো মোটামুটি কম বাজেটে গাড়ি আছে, সবসময় তো থাকে, আজকেও তো আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
3-4 লক্ষ টাকা বাজেটে গাড়ি লাগবে,
3-4 লক্ষ টাকা বাজেটে গাড়ি আমার কাছে আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন তো ভাই,
আমাদের শোরুমের ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, এটা ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, এই যে মাজার, আর এই মাজারের পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার।
কোন জায়গাটা? হ্যাঁ, কোন জায়গায়? এই থেকে মাজারটা না? আচ্ছা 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 আচ্ছা, ও যে মিনারটা দেখা যায়।
এই দেখেন মাজার পাশে সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে সিনথিয়া কার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কম দামে গাড়ি আছে তো ইনশাল্লাহ আজকে না ভাই?
কম দামি গাড়ি আমার কাছে আছে।
প্রথম কি দিয়ে শুরু করবেন তাইলে?
এইটা হলো আমার কাছে আছে টয়োটা এক্স করোলা অ্যাসিস্টা, এটা 1331 সিসি, 1331।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1331 সিসি।
এর অল অপশন অটো এবং পেপারস অল ওকে পাবে।
এটা ইঞ্জিন পেপার ওকে আছে?
হ্যাঁ, engine gear box AC all okay পাবে।
আচ্ছা, সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ সব ওকে।
সিএনজি করা আছে, পেপার আপডেট আছে। এটার দাম কত চান শুধু আপনি?
এটা 9,50,000 টাকার দাম দিছি। তারপরে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে এটার বলার মতো অপশন আছে, কথা বলতে পারবে।
মানে দাম দিয়ে কথা বলতে পারবো। আচ্ছা, যাদের একটা এক্স করোলার বাজেটে, মানে এক্স করোলা যাদের প্রয়োজন কিন্তু কম বাজেটে একটা গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন।
এটা 2000 মডেল,
2000 মডেলের গাড়ি, মাত্র দাম মাত্র 9,50,000, 9,50,000।
এটা 2005-এর রেজিস্ট্রেশন, 9,50,000।
এবার একটা রেড কালার একটা গাড়ি,
এটা রেড কালার আছে আমার কাছে হলো মিৎসুবিশি লেন্সার এটা।
মিশুমিশি ল্যান্সার।
হ্যাঁ,
এটা সিসিটা কত ভাইয়া?
এটা হলো অরিজিনাল 1500 সিসি।
1500 CC,
হ্যাঁ original 1500, all option auto, all okay এবং এলপিজি কনভার্ট করা।
all option auto, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এলপিজি করা না?
হ্যাঁ এলপিজি করা এটা।
এলপিজি করা আছে, ডকুমেন্টস আপডেট আছে। এটার দাম কত চাইতেছেন আপনি?
এটা আমি পেপারস ওকে সব দাম দিচ্ছি মাত্র 6,50,000 50, হ্যাঁ All update.
6,50,000, অল আপডেট অবস্থায়। আচ্ছা,
এখানে আমার কাছে হোন্ডা এইচআরভি, এটা 2000 মডেল, 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
হুন্ডাই এইচআরভি। আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা আপনার হলো 5,50,000 টাকায় দিব এবং এটা 1600 সিসির গাড়ি,
1600, গ্লাসটা এখন অরিজিনাল দেখা যায়,
যা আছে সব অরিজিনাল গাড়ি, অল অপশন অটো এবং অল ওকে আছে, কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ কন্ডিশনে পাবেন, অল ওকে, অল ওকে।
এবং অ্যান্ড্রয়েড মনিটরও আছে। এটা সিএনজি না এলপিজি করা ভাই?
এটা আপনার হইলো সিএনজি করা।
সিএনজি করা আছে। 11 সিটার, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, স্পয়লারের ব্যবহার আছে, ফুড স্টেপ আছে, এটা সিএনজি তো কনভার্সন করা আছে। এটার দাম কত বললেন ভাইয়া সৈকত ভাই?
না এটা তো মনে হয় এলপিজি। হ্যাঁ ভাই, এটার দাম আমি দিয়ে দিচ্ছি মাত্র হইলো আপনার 5,50,000-এ, মাত্র 5,50,000, মাত্র 5,50,000।
এটার দাম কত চাচ্ছিলেন? 5.50, সিএনজি করা 5,50,000, 5,50,000। এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার কাছে আছে 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স সাকসেড।
11 মডেল না?
হ্যাঁ এটা টয়োটা প্রোবক্স সাকসেড, এটা
আচ্ছা, এটা all auto, 1500 CC, all okay,
all okay, all okay. পিছনে দেখেন আপনি, এখানে লেখা আছে সাকসেড, দেখেন এই যে এই যে এখানে পিছনে লেখা আছে সাকসিড।
সাকসিড, তাহলে সাকসিড এটা 1500 সিসির সাকসিড, 2011 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে
হ্যাঁ, এবং এটা স্পোলার 16-তে, এটা 2016 রেজিস্ট্রেশন করা।
2016-তে রেজিস্ট্রেশন,
এটা papers update, engine gearbox AC okay, আল্লাহর রহমতে গাড়িটার মধ্যে কোনো এক টাকার কাম নাই। এই গাড়িটা আমি দিচ্ছি মাত্র 9,60,000 টাকায়।
9,60,000। আচ্ছা
হ্যাঁ, এখানে আমার কাছে টয়োটা স্টাইলের সলিড আছে 1331 সিসি।
আচ্ছা,
এটা আপনার এলপিজি দিয়ে কনভার্ট করা।
এলপিজি করা না?
হ্যাঁ, এবং অকটেন ওকে আছে। এটা আপনার 92 মডেল, 97 রেজিস্ট্রেশনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চান ভাই?
এটা অল অপশন অটো। এটা আমি দাম দিচ্ছি মাত্র 3,20,000, মাত্র 3.20।
3.20 চাচ্ছেন। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার কাছে আছে টয়োটা নিশান এক্সেল।
নিশান এক্সট্রেইল,
এটা আপনার 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
এটা পেপারস কি আপডেট পাইবে ভাই?
এটা 2500 সিসি, এলপিজিতে কনভার্ট করে এবং অকটেন ওকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অকটেন দিবেন। সিরিয়াল হচ্ছে 11, সামনে গ্লাসটা এখনো অরিজিনাল আছে
সব অল অরিজিনাল। ভিতরে ইন্টেরিয়র বেশ দেখেন, খুব ফ্রেশ ক্লাস দেখেন না একবার, সেই অল অটো।
এবং অল অপশন অটো, এবং এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হ্যাঁ,
ড্যাশবোর্ডটা ফ্রেশ কতটুকু যারা দেখতে পাচ্ছেন আমাদেরকে কমেন্টসে জানাবেন। সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ডকুমেন্টস ফুল আপডেট পাবেন।
এটা 2500 সিসি, 2500।
2500 সিসি, গ্লাস লাইট সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে, ডকুমেন্টস আপডেট অবস্থা। আমরা এই গাড়িটা খুবই কম দামে দিয়ে দিব আজকে। কি করছেন ভাই?
হ্যাঁ, কম দাম দিয়ে দেবো এটা।
ছোট করে বলে দিবেন ভাইয়া।
এটা অল ওকে পাবে মাত্র 10,20,000 টাকা, অল ওকে পাবে মাত্র 10,20,000 অল ওকে পাবে।
10,20,000 অল আপডেট। আচ্ছা,
এরপর আমার কাছে যে গাড়িটা আছে এটা হলো টয়োটা কোরসা,
যাই হোক, আমরা বলছিলাম যে 2006-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, কমপ্লিট, এসি কমপ্লিট, সবকিছু আপডেট আছে।
যেমন এটা কাটিং হয়েছে
গাড়ির দাম দিলাম মাত্র 10 লক্ষ টাকা, 20,000 টাকা, রাইট।
মাত্র 10,20,000 মাত্র।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার কাছে টয়োটা কোরসা, এটা আবার 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1331 CC, all option auto এবং AC, engine, gear box all okay পাবে এবং এলপিজিতে কনভার্ট করা।
টয়োটা কর্সা। ওকে, এটা এসি পারফরমেন্স কেমন পাইবো ভাইয়া? এলপিজি করা আছে না?
হ্যাঁ, এলপিজি করা। এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, অরিজিনাল ওকে, যা কিছু আছে সব ওকে।
এবং গ্লাসটা এখনো অরিজিনাল আছে। ওকে, যারা গাড়ি নেবেন আপনারা অ্যাভেলেবেল নাম ট্রান্সফার করে এরপর গাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
এটা আমি দিচ্ছি মাত্র 4,50,000-এ, মাত্র 4,50,000।
4,50,000। নাম ট্রান্সফার কি অ্যাভেলেবেল ভাই?
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল এবং পেপারস অ্যাভেলেবেল ওকে পাবেন।
ওকে পাবে। আচ্ছা, এরপর কম বাজেটের একটা গাড়ি দেখাই,
এরপরে কম বাজেটে যে গাড়িটা আমি বলছিলাম যে আমার সিনথিয়া কার সেন্টারে কম বাজেটের একটা গাড়ি আছে, সেই গাড়িটা হলো এই গাড়ি, সেটা এটা লেক্সাস উইন্ডোম টয়োটা কোম্পানির।
লেক্সাস উইন্ডোম, টয়োটা কোম্পানির,
এটা আপনার হলো 3000 সিসি এবং এলপিজিতে কনভার্ট করা, All option auto.
অটো গিয়ার। কত চান ভাইয়া?
এটা দাম দিচ্ছি 2,20,000 টাকা, 2 লক্ষ হলে দিয়ে দেবো।
2 লক্ষ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এরপর আমাদের
এরপর আমার কাছে আছে আরেকটা টয়োটা স্টাইলের সলিড গ্রে কালারের, এটা কিন্তু 1500 সিসির গাড়ি।
গ্রে কালার, 1500।
1500 সিসি স্টাইলের সলিড, 1500 সিসি খুব কম পাওয়া যায়।
এটা কি ইঞ্জিন চেঞ্জ করা হয়েছে ভাই?
না না না, এটা অরিজিনাল ইঞ্জিন, আপনি পেপার সাথে মিলে নেবেন, পেপার সাথে মিলে নেবেন,
পেপার মিলে, রাইট। ওকে, এটা হচ্ছে 1500 সিসির একটা Starlet, papers complete, AC complete,
Solid। এবং এটা হলো আপনার ফ্রেশ একটা গাড়ি, বুঝছেন, সিএনজিতে কনভার্ট করে 93 model, 98 registration, all option auto, all auto পাবেন।
auto gear, all option auto, grey colour. ভাইয়া এটা দাম কত চান?
এটার দাম দিচ্ছে মাত্র 3,80,000 টাকা, পেপারস কমপ্লিট, পেপার সহকে পাবে।
3,80,000। বলো ভাই, এছাড়া কি আপনাদের কাছে আরো কোনো গাড়ি আছে?
এছাড়া আমার কাছে আরও গাড়ি আছে। আমাদের একটা সিনথিয়া কার সেন্টার 2, এর আগের বার ভিডিও করছিলাম, ওইখানে আমার কাছে আছে মিৎসুবিশি লেন্সারের ব্ল্যাক একটা গাড়ি আছে, অরিজিনাল 1500 সিসি, ওই গাড়িটা কাগজ ফেল যে অবস্থা আছে, আমি ওই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ।
4 লক্ষ টাকা। আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানা না বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, এটা ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ সাল্লামের যে মাজার, এই মাজারের মেন গেটের পাশে আমাদের সিনথিয়া কার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আর আসার আগে ফোন দিয়ে আসবেন, নাম ট্রান্সফার করে এরপর গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে।